NCP নেতা হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা মন্তব্যের ব্যাখ্যা দিয়েছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং একাদশ জাতীয় সংসদের সাবেক সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। সম্প্রতি বেসরকারি টেলিভিশনের টকশোতে এ বিষয়ে প্রশ্ন করা হলে ব্যাখ্যা দেন তিনি। রুমিন ফারহানা জানান, তার ব্যবহৃত ফকিন্নির বাচ্চা শব্দগুচ্ছ আসলে কোনো ব্যক্তির আর্থিক অবস্থা নয়, বরং একটি মানসিকতা বা চিন্তাধারাকে নির্দেশ করে। এ ব্যাপারটা একটা মাইন্ডসেট। এর মানে এই নয় কেউ গরিব, বরং চিন্তাভাবনায় নিচু মানসিকতার বহিঃপ্রকাশ। তিনি বলেন, এনসিপির যুগ্ম সদস্য সচিব হুমায়রা নূর এবং হাসনাত আবদুল্লার মতো নেতারা রাজনৈতিক বক্তব্যে যে ভাষা ব্যবহার করছেন তা নিম্নমানের এবং সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য নয়। রুমিন দাবি করেন, তারা যে ভাষায় স্লোগান দেয় বা প্রতিপক্ষকে আক্রমণ করে সেটি বস্তির ভাষার সঙ্গে মিলে যায়। এর আগে গত ২৪ আগস্ট এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এক বক্তব্যে রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলে মন্তব্য করেন। তাঁর ওই বক্তব্যের জবাবে গত ২৫ আগস্ট রুমিন নিজের ফেসবুক পেজে কড়া প্রতিক্রিয়া জানান।